আল্লাহ নবী বলছে, আদমের ছেলে মেয়ে শোনো শোনো শোনো, তোমাদের মধ্যে যদি কোনো মানুষ ফরজ সলাতের পর আয়াতুল কুরসি পাঠ করে, তোমাদের মধ্যে যদি কোনো মানুষ ফরজ সলাতের পর আয়াতুল কুরসি পাঠ করে, তাহলে সে জান্নাতে চলে গেছে। আব্দুল করিম সাহেব ঢুকেনি কেন? মরেনি তার জন্য। মরলেই জান্নাত, মরলেই জান্নাত। আল্লাহ নবী বলছেন আয়াতুল কুরসির ফলাফল জান্নাত, আয়াতুল কুরসির ফলাফল জান্নাত। অতএব পাঁচ ওয়াক্ত সালাতের পর যে কোনো মূল্য আয়াতুল কুরসি পাঠ করুন, পাঁচ ওয়াক্ত সালাতের পর যে কোনো মূল্য আয়াতুল কুরসি পাঠ করুন। আপনার হুজুর এত বড় দোয়ার ফজিলত থেকে বিরত রেখেছে আপনাকে, আপনার হুজুর এত বড় দোয়ার ফজিলত থেকে আপনাকে বিরত রেখেছে, আয়াতুল কুরসিকে আয়াতুল কুরসিকে বাতিল করে দিয়েছে আপনার হুজুর। আপনার হুজুর তাসবিহ তার জিকির আজকারকে বাতিল করে দিয়েছে, আপনার হুজুর আয়াতুল কুরসিকে বাতিল করে দিয়েছে। আব্দুল করিম সাহেব, কিভাবে হুজুর আমাদের আয়াতুল কুরসি বাতিল করলো? ও বুঝতে পারেননি? আয়াতুল কুরসি বাতিল করেছে আপনার হুজুর পাঁচ ওয়াক্ত সালাতের পর দুয়ার মাধ্যমে। কথা বুঝেননি? আপনার হুজুর আয়াতুল কুরসিকে বাতিল করেছে পাঁচ ওয়াক্ত সালাতের পর দোয়ার মাধ্যমে। আব্দুল করিম সাহেব, তাহলে কি পাঁচ ওয়াক্ত সালাতের পর হাত তুলে একত্রিত করে মোনাজাত করা যাবে না? জি যাবে না, যাবে না। এটা বেদাতি প্রথা। এই হুজুরকে এবং আপনাকে বলি, আয়াতুল কুরসি এত ফজিলত, আয়াতুল কুরসির এত ফজিলত, আয়াতুল কুরসির এত ফজিলত। এখানে একটা হাদিস দেখাই, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে যাকাতের খেজুরের পাহারাদার হিসেবে রেখেছিলেন। আপনারা যেমন সর্দার রাখেন, আপনারা যেমন কোনো ক্যাশিয়ার রাখেন বা কোনো একটা মানুষকে কোনো কাজের দায়িত্ব দেন। আজকে গরু কেটেছে, গরু কেটেছেন নাকি? হ্যাঁ, হরিশ্চন্দ্রপুরে গরু কাটতেই হবে। হ্যাঁ, হরিশ্চন্দ্রপুরে গরু না কাটলে জালসা মানায় না, তাই না? তো যাই হোক, এই গরুর দায়িত্বে কাউকে রাখেননি? মাংসের দায়িত্ব, গোসের দায়িত্বে কাউকে রেখেছেন তো? তো গোসের দায়িত্বে যে লোকটা আছে, ঠিক এরকমই আল্লাহর নবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জাকাতের খেজুরের দায়িত্বে রেখেছিলেন। কিসের দায়িত্বে বলেন দেখি? জাকাতের খেজুরের দায়িত্বে আল্লাহ নবী আবু হুরায়রাকে রেখেছিলেন। তো আবু হুরায়রা তো দামি সাহাবী, বড় মানুষ, উত্তম দামি সাহাবী, একাধিক বেশি সব থেকে বেশি হাদিস বর্ণনা করেছেন, তার নাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সাহাবীকে এই দায়িত্বে রাখলেন। আবু হুরায়রা জি, আজকে আজকে থেকে তুমি এই জাকাতের মাল, এই জাকাতের খেজুর পাহারা দিবে। আবু হুরায়রা বললেন জি হ্যাঁ, আজকে থেকে আমি জাকাতের খেজুর পাহারা দিচ্ছি। আল্লাহ নবী আল্লাহ নবী তাকে দায়িত্ব দিয়ে চলে গেলেন। আবু হুরায়রা দামি মানুষ, রাত্রে ঘুমায় না, আমাদের মতো দায়িত্বশীলদের মতো। আমরা যারা দায়িত্ব নিই, যারা আমরা গেটম্যান থাকি, আমাদেরকে যারা কোনো কোনো কোম্পানিতে রাতের বেলায় ডিউটিতে দেয়, আমরা অধিকাংশ রাত্রি ঘুমাই, চেয়ারে বসে বসে ঘুমকে কাটিয়ে দিই। চেয়ারে বসে বসে আমরা ঘুমাই না দায়িত্বে, কথা বলে না।
আপনাকে দায়িত্ব দিয়েছে, রাত্রে আপনি ঘুমাতে পাবেন না। আপনি দায়িত্ব নিয়েছেন ওই সময় আপনি অতএব ঘুমাতে পারবেন না। যতটুকু সময় আপনাকে কাজ করতে বলা হয়েছে ঠিক ততটুকু সময় আপনাকে কাজ করতে হবে, আপনি দায়িত্ব নিয়ে ঘুমাতে পারবেন না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব দামি সাহাবী, তিনি ঘুমাননি, তিনি সারা রাত্রি জাগরণ করে এই খেজুরগুলাকে দেখাশোনা করছেন, সারা রাত্রি জাগরণ করে খেজুরগুলাকে দেখাশোনা করছেন। তো আয়ে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি জেগেই আছি, একটা লোক তার থলে নিয়ে আসলো। থলে মানে ব্যাগ, ব্যাগ বা বস্তা নিয়ে আসলো। একটা লোক তার বস্তা নিয়ে এসে জাকাতের খেজুরগুলাকে নিচ্ছে আর থলে ভরছে, নিচ্ছে আর ব্যাগে ভরছে, নিচ্ছে আর বস্তাতে ভরে দিচ্ছে। তো আবু হুরায়রা বলছেন, আমি দৌড়ে গিয়ে তার হাতকে খপ করে ধরে নিয়েছি, তার হাতকে ধরে নিয়েছে। তার নাম আবু হুরায়রা, কেউ ছুটতে পারবে না, তার নাম আবু হুরায়রা, এত দামি সাহাবী। তার হাতকে একেবারে নিশানা করে গিয়ে তার হাতকে ধরে নিয়েছে। ধরার মাত্রই তাকে বলে, এই শোনো, তোমাকে আল্লাহ নবীর নিকটে আমি এখন নিয়ে যাব। এই মানুষ তুমি শোনো, এখন তোমাকে আমি আল্লাহ রসুলের নিকটে নিয়ে যাব। তখন ওই লোকটা বলছে, আরে না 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 না, আপনি আমাকে আল্লাহ রসুলের নিকটে নিয়ে যাবেন না, আপনি আমাকে আল্লাহ রসুলের কাছে নিয়ে যাবেন না, আমি আপনাকে একটা দোয়া শিক্ষা দিচ্ছি, এই দোয়ার পরিবর্তে আপনি আমাকে ছেড়ে দেন। আবু হুরায়রা বলেন, আচ্ছা ঠিক আছে, কি বলো? তখন আবু হুরায়রাকে ওই লোকটা বলছেন, ইদা আবাইতা ইলা ফিরাসিকা ফাকরা আয়াতাল কুরসি। আবু হুরায়রা শোনো, যখন তুমি বিছানাতে যাবে, যখন তুমি ঘুমাতে যাবে, তখন তুমি আয়াতুল কুরসি পাঠ করবে। বিছানাতে যখন তুমি যাবে তখন তুমি আয়াতুল কুরসি পাঠ করবে। যদি তুমি বিছানাতে যাওয়ার সময় আয়াতুল কুরসি পাঠ করো, তাহলে সারা রাত্রি ফজরের পূর্ব পর্যন্ত একজন আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা আসবেন। আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা এসে সারা রাত্রি তোমার মাথার কাছে পাহারা দিবে। আল্লাহু আকবার। হাদিস অর্থ বুঝতে পারেননি? সারা রাত্রি একটা ফেরেশতা আপনার কাছে পাহারা দিবে আবু হুরায়রা, অতএব আপনি আল্লাহ নবীর কাছে আমাকে নিয়ে যেন না। আবু হুরায়রা আরো শুনুন, আরো এর ফজিলত, আপনি যদি আয়াতুল কুরসি পাঠ করেন তাহলে যখন পাঠ করবেন তখন থেকে নিয়ে যতক্ষণ মুয়াজ্জিন সাহেব ফজর আজান না দিয়েছে, যতক্ষণ যতক্ষণ পর্যন্ত সকাল না হয়েছে, যতক্ষণ পর্যন্ত মুয়াজ্জিন সাহেব আজান না দিয়েছে, ততক্ষণ পর্যন্ত কোনো জিন, কোনো বদ শয়তান, কোনো বদ জিন, কোনো বদ শয়তান আপনার নিকটে আসতে পারবে না, আপনার কোনো ক্ষতি করতে পারবে না।